হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our grand final Riaz Uddin Khan Smriti cricket tournament. আমরা ফাইনাল ইভেন্টে পৌঁছে গেছি। এই টুর্নামেন্ট শুরু হয়েছিল কয় টিম নেবে? শুরু হওয়ার পরে আমরা তুমুল লড়াইয়ের শেষে আমরা ফাইনালে পেয়েছি প্রতিদ্বন্দ্বী হিসাবে মেহেদি খেলাঘর এবং তমিজ একাদশকে। এবং আমাদের সাথে আজকে টস রাউন্ডে অফিসিয়াল হিসাবে আছে শহীদ ভাই, এছাড়াও আছে শাহিন ভাই ম্যাচ অফিসিয়াল। আমরা এখন দুই ক্যাপ্টেনকে ডেকে নিচ্ছি, মেহেদি খেলাঘরের মেহেদি এবং তমিজ একাদশের তমিজ। এবং কয়েন ফ্লিপে দেখতে পাচ্ছেন শহীদ ভাই একটা মানুষ আর একটা হচ্ছে প্রতীকী। তো কয়েন কে চাইবে ভাই? আচ্ছা, Mehedi choice, Bank Mehedi choice.
bank.
R Tamiz win to toss. Tamiz,
আমরা বল করব।
Tamiz ball first. Tamiz কেন বল ফার্স্ট?
এই গ্রাউন্ডে চেজ হয় আর আমাদের মোটামুটি বোলিং মোটামুটি ব্যালেন্স।
আচ্ছা, এই টুর্নামেন্টে তোমরা অনেক ভালো খেলেই ফাইনাল পর্যন্ত এসেছো এবং আজকেও আমার মনে হয় তোমাদের টিমটা অনেক ব্যালেন্স। আমরা কাকে দেখতে পাচ্ছি তারকা প্লেয়ার হিসেবে?
তারকা ক্রিকেটার হিসাবে রাজশাহীর রিমন, নাটোর থেকে ইমন, মিলন ভাই আছে, আরও অনেকে।
আচ্ছা, আমরা আশা করছি বেশ কিছু তারকা প্লেয়ারকে আমরা এই মাঠে এই মুহূর্তে দেখতে পাবো ইনশাল্লাহ। Best of luck Tamiz.
Thank you ভাই।
Thank you. Mehedi, toss হেরে যায় কি মন খারাপ?
না, মন খারাপের কিছু নাই, আসলে তো টস তো ভাগ্যের ব্যাপার।
আচ্ছা, এই টুর্নামেন্টে খুব দুর্দান্তভাবে টিম মেহেদি খেলে আসছে এখন পর্যন্ত। আমরা আশা করতেই পারি ফাইনালে ভালো একটা রেজাল্ট। তো এই মুহূর্তে স্কোরটা কেমন আশা করছি?
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা। স্কোরটা আসলে আমরা 14 ওভারে 160 170-র মধ্যে আটকানোর চেষ্টা করবো, যদিও ছোট মাঠ।
14 ওভারের খেলা, Bat first, Mehedi bat first,
না, আমরা field first, sorry bat first.
bat first, হ্যাঁ মেহেদি ব্যাট ফার্স্ট।
হ্যাঁ,
কেমন কেমন স্কোর আশা করা হচ্ছে?
আমরা চেষ্টা তো করবো 180 প্লাস করার, এখন বাকিটা সব ব্যাটসম্যানদের উপরে।
ইনশাল্লাহ Mehedi, best of luck.
Thank you.
Best of luck Shahin ভাই, আমরা একটা ভালো ম্যাচের অপেক্ষায় ভাইয়া।
টিম লিস্ট ঘোষণা করছি। মেহেদি খেলাঘরের মেহেদি খেলাঘর ডাবলু, শহীদ, রক্সি, মেহেদি, রাজু, আরমান, হিমেল, রাব্বি, শাহিন, সাগর, শফি। অতিরিক্ত রয়েছে জয়, জিয়ন, রাকিব। পক্ষান্তরে এলিভেন সলভিয়ারের টিম লিস্ট আমরা হাতে পেয়েছি। সেখানে দলীয় অধিনায়ক তমিজ, মিলন, সাগর, সাখাওয়াত, এজাজ, ইমন, রিমন, লিখন, শ্রাবণ, রিভেন, শাকিল। দুর্দান্ত প্লেয়ার দু দলে আমরা লক্ষ্য করছি, দুর্দান্ত প্লেয়ার রয়েছে। আমরা
এখানে তমিজ একাদশ মাঠে নেমে গেছে, ফিল্ডিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সবাই মাঠে নেমে গেছে ফিল্ডিং এ। শাকিল ভাই হয়তোবা ওপেনিং বলার আসবেন, এখানে খুব ভালো বল করেন। এবং এই পাশে মেহেদি খেলাঘর একাদশ ব্যাটিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক ফার্স্ট ওপেনিং ব্যাটার কাকে দিতে পারে।
এটা কি হলো?
করে থাকে শাহিন, শাহিনের ব্যাটিং দেখছি নেমেই চালিয়েছে, খুব ভালো বল ছিল, অসাধারণ একটি ছয়।
হ্যাঁ দেখ, খুব ভালো।
অসাধারণ।
কমেন্ট করেছে রক্সিকে বলো আমি খেলা দেখতেছি।
এবং শাকিল ভাই বোলিং, স্লো ডেলিভারি বল,
ভালো হয়।
ও শর্ট বল ছিল, আবারও তুলে মেরেছেন, কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। নিউ ব্যাটার নাইট ভাই, ও শর্ট বল ছিল, নাইট ভাই তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা, ওইখানে ক্যাচ। প্রথম বল ক্যাচ মিস মেরেছেন। ও ভাই কি আউট হয়ে গেলেন রক্সি ভাই। ব্যাটিং এ রাজু ভাই আবারও তুলে মেরেছেন, রাজু ভাই আবারও আবারও 3 বলে 3টি 6। ও স্লো বল ছিল, আবারও শট রাজু ভাই অন 5টি বল খেলেছেন রাজু ভাই, 4টি 6 মেরেছেন, একটি সিঙ্গেল। ও ভালো, আবারও নো বল, পিচের বাইরে বল, ফ্রি হিট বল, আবারও তুলে মেরেছেন, ক্যাচ। ও নো লুক, আবারও মেরেছেন, বল হাওয়ায়, আবারও সিক্স, আবারও শর্ট বল, আবারও মেরেছেন।
আবারও 50 50 ভাই 50 জাগান 50। অসাধারণ খেলা খেলেছে, 12 বলে 50। আবারও শর্ট বল ছিল, 6। আবারও রাজু ভাই ব্যাটিং, ফুল টাচ বল ছিল এবং ক্যাচ ছিল, মিস। ও বল বল, ও ভালো বল, গুড। ও সরি, উঠে খেলা। ও your কাট বল ছিল, দ্বিতীয়তম বল শ্রাবণ, অসাধারণ বল, সেখান থেকে একটি বাই রান চলে আসলো। দ্বিতীয়টা নেওয়ার চেষ্টা, সেখানে ফিল্ডিং মিস হওয়ার কারণে দুইটি রান হয়ে ও আম্পায়ারের নো বলের স্লো ডেলিভারি বল ছিল এবং শর্ট বল। আবারও লাস্ট ওভারে খেলা চলছে, উইকেট পেয়েছেন, সুন্দর একটি শট খেলেছে।
180 run, 80 run, 81 run target, 181 run target.
দ্বিতীয় ইনিংসে খেলা শুরু, দুইটি নো বল দিয়েছেন পরপর এবং প্রথম বলে 6।
পরবর্তী বল, পরবর্তী বল, পরবর্তী বল, ভালো বল।
ও প্রথম বল শর্ট বল,
আবারও পরবর্তী বল,
বরাবরই সাগর ভাই। আবারও শর্ট বল, বাজে একটি বল, আবারও বাবরি চুল নিয়ে প্রথম বল, ক্যাচের সম্ভাবনা ছিল।
আবারও শর্ট বল,
ও কি খবর? ওয়ালাইকুম সালাম। ক্যাচের সম্ভাবনা, ও ক্যাচের সম্ভাবনা, অসাধারণ ক্যাচ নিয়ে নিলেন। ও ক্যাচের সম্ভাবনা, এখানে নাহিদ ভাই কাজটি লুটে নিলেন। ও শিট, ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, সেখানে একটি ছয় চলে ফলো করে দিতে, ফলো দিয়ে পাশে থাকবে। ক্যাচের সম্ভাবনা ওইখানে হিমেল, কিন্তু না, ক্যাচের সম্ভাবনা সেখানে রক্সি ভাই দৌড়ে এসেছেন এবং ক্যাচ। ও বল ছুটাচ্ছে হিমেল, তমিজ তুলে মেরেছেন। ও আবারও ছয়, অসাধারণ ছয় মেরে আবারও 3 বলে 3টি ছয় খেয়েছেন হিমেল। ও তৃতীয় ওভার, সুন্দর বল, আবারও পিছনে খেলেছেন, অসাধারণ বল, আবারও তুলে মেরে ও দুইটি স্টাম্প ফেলে দিয়েছে। ক্যাচের সম্ভাবনা, মালিক লাফিয়ে দুর্দান্ত সেলিব্রেশন, জার্সি খুলে দেখতে পাচ্ছেন আপনারা। ফুল টাচ বল ছিলেন কিন্তু শাকিল ভাই মারিয়েছে, চালিয়েছিলেন, রান আউটের সম্ভাবনা সেখানে রক্সি। শাহিন বোলিং আবারও, ও বল, শাকিল ভাই শর্ট বল ছিল, ও সুন্দর বল, ক্যাচের সম্ভাবনা সেখানে ডাবলু ভাই এবং মেহেদি, না সরি নাহিদ ভাই মেহেদি কিন্তু ক্যাচটি ধরে দিয়েছে রক্সি ভাই। অসাধারণ শট খেলেছে। ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ক্যাচ না ধরতে পারলে ভালো একটি চার বাঁচিয়ে দিয়েছেন। ও যাচ্ছেন বল করেন শাকিল ভাই এখানে ব্যাটিং এবং স্টাম্প বোল্ড ব্যাটিং এ বোলিং আছে হিমেল, অসাধারণ। আবারও হিমেল ছুটাচ্ছে বল করার জন্য ব্যাটিং এ, ব্যাটিং সজোরে হাঁকিয়েছেন এবং 6 বলের জন্য হিমেল প্রস্তুতি নিচ্ছে এবং সন্ধ্যা হয়ে গেছে, বল হয়তো বা স্পিড দিলে ব্যাটিংয়ের তেমন ভালো দেখতে পাবে না সেখানে। ও পটে বল, অসাধারণ বল করছেন হিমেল।
শেষ হয়ে গেল।
চ্যাম্পিয়নের ছবি কিন্তু হচ্ছে না, এটা বুঝছেন?
খেলা শেষে সব মেহেদি খেলাঘর সবাই আইসক্রিম খাওয়াতে মগ্ন আছে, দেখতে পাচ্ছেন।
ক্যামেরাম্যান ব্যস্ত আছে, দিচ্ছে না। 15,000 টাকার টিম খাম, কিছু করার নাই স্বামী বিদেশ।
হ্যাঁ ঠিক আছে,
ভাই অনেক সেলিব্রেশন করতে হলে ভালো লাগতো।
হ্যাঁ
যাই হোক, এত খারাপ আচরণ করা যাবে না, আমরা বড়।
আচ্ছা। তো এরই মাধ্যমে খেলা শেষ হয়ে গেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে মেহেদী হাসান মৃদুলের মেহেদি খেলাঘর একাদশ। তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে হয়তো ফিজিও কন্টিনিউ করা পসিবল না, তো এইখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আগামীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।